জয় মা, জয় মা। এখানে কিন্তু একটা বিশাল বড় দুর্ঘটনা ঘটে গেছে। এখানে পাশেই যে বেচাকালী মায়ের পুজো হয়, সেই বেচাকালী মা কিন্তু নিরঞ্জনের সময় বের করা যখন হয় সেই সময় কিন্তু পড়ে গেছে পুরো, তার ফলে কিন্তু ওখানে একজনের ভর এসছে। এই যে বড় মায়ের মুকুট কিন্তু এখন নিয়ে যাওয়া হচ্ছে মন্দিরের দিকে। এখন কিন্তু ছোট মাকে একেবারে এই অরবিন্দ রোড ধরে নিরঞ্জনের জন্য নিয়ে যাওয়া হচ্ছে। জয় ছোট মা, জয় বড় মা, জয় বড় মা। এটা কিন্তু মায়ের মুকুট। জয় বড় মা।
বড় মার কাছে যদি মন খুলে কিছু চাওয়া যায়, সমস্ত কিছুই পাওয়া যায়।
জয় বড় মা, জয় বড় মা, জয় বড় মা। ধর্ম হোক যার যার, বড় মা সবার। এই মুহূর্তে আমি কিন্তু রয়েছি নৈহাটিতে, আর নৈহাটি মানেই বড় মা। আজকে 24শে অক্টোবর, আজকে কিন্তু বড় মার যে বড় মূর্তি নিরঞ্জন, এ বছরের মতো বড় মাকে শেষবারের মতো দেখা, আবার কিন্তু এক বছরের প্রতীক্ষা, তারপরেই কিন্তু আবার সেই বড় মার যে বড় মূর্তি সেটা কিন্তু আমরা দেখতে পাবো। এই ভিডিওতে মায়ের যে নিরঞ্জন সেটাই তোমাদেরকে সম্পূর্ণটা দেখানোর চেষ্টা করব। চলো বেশি কথা না বলে বড় মার নাম নিয়ে মূল যে ভিডিও সেটা তাহলে শুরু করা যাক। জয় বড় মা। এই যে নৈহাটি স্টেশন থেকে কিন্তু বাইরের দিকে বেরিয়ে আসলাম, এবার যাব হচ্ছে অরবিন্দ রোড ধরে বড়মার দিকে। যদিও বা এখানে আমরা দেখি প্রত্যেক বছর ব্যারিকেড দেওয়া থাকে, এখন দেখি এই রাস্তা ধরে যাওয়া যায় কিনা। এই অরবিন্দ রোড ধরে আমরা কিন্তু জানি 3 থেকে 4 মিনিট হেঁটে গেলেই বড়মার মন্দির, কিন্তু যথারীতি প্রত্যেক বছরের মতো এখানেও কিন্তু এবছরও কিন্তু ব্যারিকেড দেওয়া রয়েছে।
দর্শন করেননি তাদেরকে দর্শন করার সুযোগ করে দিন।
দেখো রীতিমতো ব্যারিকেড দেওয়া, আমাদের ঘুরে যেতে হবে। আর সবার প্রথমে এখানে কিন্তু অরবিন্দ রোডের শুরুতেই মা তারার আদলে কিন্তু একটা পুজো হয়। সবার প্রথমে মাকে দর্শন করে নেবো। জয় মা তারা, দেখো জয় মা। আপাতত দেখতে পাচ্ছ পুরো ব্যারিকেড দেওয়া, অন্য রাস্তা দিয়ে আমাদের যেতে হবে। দেখা যাক ঘুরে ঘুরে কোথায় গিয়ে আমরা পৌঁছাই। অবশ্যই তোমাদেরকে বড় মার যে নিরঞ্জন সেটা কিন্তু সম্পূর্ণটা দেখানোর চেষ্টা করব। জয় বড় মা। এই যে রাস্তা দিয়ে ঘুরে ঘুরে আমরা কিন্তু আবার অরবিন্দ রোডে উঠে গেছি। এই যে সবার প্রথমে এখানেও কিন্তু তারামার পর তোমাদেরকে আমরা দেখাচ্ছি বেচাকালী মাকে। এখানে মায়ের মুখমণ্ডল এবছরের মতো শেষবারের মতো দেখে নেবো। জয় মা। দেখো অসাধারণ কিন্তু মায়ের মুখ। এই হচ্ছে নৈহাটির বেচাকালী। জয় মা।
দেখা যাক সামনের দিক দিয়ে যাওয়া যায় নাকি। বেচাকালী মাকে দর্শন করানোর পর তোমাদেরকে এবার মা গাজাকালীকে দেখাবো। জয় মা। তো এখানে কিন্তু মায়ের এই মুহূর্তে সাজসজ্জা খুলে নেওয়া হবে আস্তে আস্তে। এই যে মাকে শেষবারের মতো এবছরে। জয় মা, জয় মা। এরপরে আর একটা কালী ঠাকুর রয়েছে, তারপরেই কিন্তু বড় মা। এখান থেকে দেখা যাচ্ছে বড় মা, দূর থেকে জুম করে দেখাবো। এই হচ্ছে বড় মার এখানে সাজসজ্জা খোলার যে কাজ সেটা কিন্তু হচ্ছে, সামনে গিয়ে দেখা যাক। এখনও অবধি কিন্তু যথেষ্ট পরিমাণে ভিড় কম রয়েছে, কিন্তু তোমরা পরে ভিডিওর মধ্যেই হয়তো দেখতে পাবে যে যত সময় গড়াবে তত মানুষের ভিড় কিন্তু এখানে বাড়তে থাকবে। তার আগে আর এক মা রয়েছে, বড় মার আগে মাকে দর্শন করিয়ে নেবো। এই যে আর এক মাকে প্রভাত সঙ্গে, সম্ভবত এটা ক্লাবের পুজো, প্রভাত সংঘ ক্লাবের মাতৃ প্রতিমা তোমাদেরকে দর্শন করাচ্ছি। জয় মা।
মন্দিরের গেটের সামনে যে সকল ভলেন্টিয়ার যারা স্বেচ্ছাসেবক ছাড়া কাউকে দাঁড়াতে দেবেন না।
অবশেষে এবছরের মতো বড় মার যে বড় মূর্তি শেষবারের মতো দেখে নেব। জয় বড় মা। এখন কিন্তু মায়ের যে অলংকার, অলংকার খোলার কাজ চলছে। দেখো মাকে, জয় মা, জয় মা, জয় মা, জয় বড় মা,
আগত দর্শকদের উদ্দেশ্যে অনুরোধ করা হচ্ছে, মণ্ডপের মধ্যে আপনারা কেউ ভিড় করবেন না, আপনারা মণ্ডপটা ফাঁকা রাখুন।
জয় মা।
মণ্ডপের মধ্যে আপনারা কেউ ভিড় করবেন না।
এই যে এ পাশে যেমন মায়ের অলংকার খোলার কাজ চলছে, আর এ পাশে কিন্তু টোটাল ব্যারিকেড দেওয়া হয়েছে।
মণ্ডপের মধ্যে আপনারা কেউ ভিড় করবেন না। আপনারা
আপাতত মায়ের মন্দিরের সামনে এখানে কেউ যেতে পারছে না। এই যে মায়ের মন্দির, জয় বড় মা, এই যে লেখা আছে বড় বড় করে, ধর্ম হোক যার যার বড় মা সবার।
মণ্ডপের মধ্যে আপনারা কেউ ভিড় করবেন না। আপনারা আমাদের পুলিশ কর্মচারী যারা দায়িত্বে আছেন তাদের সাথে সহযোগিতা করুন এবং আমাদের ভলেন্টিয়ার ভাইয়ের সাথে একটু সহযোগিতা করুন।
দেখা যাক এখন এই রাস্তা দিয়ে একবারে ঘাটের কাছে আমরা যাওয়ার চেষ্টা করবো, অর্থাৎ যেখানে মায়ের নিরঞ্জন হবে।
আপনারা মণ্ডপের সামনে অযথা কেউ দাঁড়িয়ে থাকবেন না।
সাথে দেখো,
আপনারা মণ্ডপের ভিতরটা মধ্যে কাউকে দাঁড়াতে দেবেন না।
দেখো এখান দিয়ে কিন্তু মায়ের মুখটা খুব ভালোভাবে দেখা যাচ্ছে।
যে সকল ভলেন্টিয়ার ভাইরা এবং আমাদের পুলিশ কর্মী যারা দায়িত্বে আছেন, আপনাদেরকে অনুরোধ করা হচ্ছে মণ্ডপের মধ্যে কাউকে দাঁড়াতে দেবেন না।
যতটা পারো মাকে এবছরের মতো মায়ের বড় মূর্তি দর্শন করে নাও, কারণ আবার কিন্তু 365 দিনের অপেক্ষা, আবারও এক বছরের অপেক্ষা। ভালোবাসা, ভক্তি আর শ্রদ্ধার আর এক নাম বড় মা।
এবার বড়মার মন্দির আবার কবে থেকে খুলছে সেটা একবার দেখিয়ে দেবো। এই যে ব্যানারে কিন্তু এখানে লেখা রয়েছে আজকে 24শে অক্টোবর, কালকে 25শে অক্টোবর অবধি বড়মার মন্দির বন্ধ থাকবে।
ঠাকুরনগর থেকে এসেছে
তারপর আবার 26 তারিখ অবধি কিন্তু 26 তারিখ থেকে পূর্ব নির্ধারিত সময় অনুযায়ী বড়মার মন্দির খুলে যাবে, সেটা কিন্তু লেখা আছে ব্যানারে। আর 3 তারিখ থেকে, 3 তারিখ অর্থাৎ সোমবার 3ই নভেম্বর থেকে বড়মার মন্দিরে যে প্রসাদ দেওয়া হয় সেটাও কিন্তু আবার চালু হয়ে যাবে। জয় বড় মা,
অপেক্ষা করছে, আপনি মন্দিরের মেন গেটের সামনে চলে আসুন।
জয় মা, জয় মা। দেখতে পাচ্ছ মাঝখানে যে ব্যারিকেড রয়েছে, সেই ব্যারিকেডের মাঝখানেই কিন্তু আমরা রয়েছি। এখানে জানা হচ্ছে পেছনে হচ্ছে বড়মার মন্দির, ফেলে আসলাম, মাকে তোমাদেরকে দর্শন করালাম। এবার পুরো যে বড়মার নিরঞ্জন সেটা তোমাদেরকে দেখানোর চেষ্টা করবো। দু সাইড দিয়ে দেখতে পাচ্ছ সব ভক্তরা কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছে মাকে শেষবারের মতো 2025-এ দেখে নেবে। আমি একবার দু সাইড দিয়ে কিন্তু এরকমভাবে ভক্তরা সবাই কিন্তু দাঁড়িয়ে রয়েছে শেষবারের মতো মাকে দেখে নেওয়ার জন্য। আর এখানে মা শেষবারের মতো মায়ের গায়ের থেকে সমস্ত অলংকার কিন্তু খুলে নেওয়া হচ্ছে। জয় মা। দেখো সবাই কিন্তু দাঁড়িয়ে রয়েছে, একটু সবার সাথে একটু কথা বলে নেওয়ার চেষ্টা করব। কাকিমা, কেন এসছেন মাকে দর্শন করতে?
হ্যাঁ, প্রতি বছরই আসি।
কি মা প্রত্যেক বছর আসা হয়? কোথা থেকে এসছেন?
আমি এসেছি দমদম থেকে।
দমদম থেকে। বড় মা আপনার কাছে কি যদি বলেন?
বড় মা আমার কাছে বিশাল কিছু, আমার জীবনের অনেক কিছু করেছে।
পুলিশ কর্মী এবং ভলেন্টিয়ার ভাইরা যারা
আমার মেয়ের এত বড় হওয়াটা আমার বড় মার জন্যই হয়েছে।
কেন যদি বলেন, তাও একটু বলেন কেন
হ্যাঁ, মানে বড় মার কাছে যদি মন খুলে কিছু চাওয়া যায়, সমস্ত কিছুই পাওয়া যায়।
পাওয়া যায়? প্রত্যেক বছর আসেন?
প্রত্যেক বছর।
এই নিয়ে ক বছর হচ্ছে?
আমার এবারে 5 বছর।
জয় বড় মা।
জয়।
দেখো এইভাবে কিন্তু সবাই কিন্তু দাঁড়িয়ে রয়েছে মাকে শেষবারের মতো দেখার জন্য। আর এখানে বড় মার মন্দিরের পাশেই কিন্তু আরেক মা রয়েছে, ছোট মা। মাকে একবার দেখিয়ে নেবো। এই যে মায়ের দেখো সুন্দর একটা মূর্তি করে কিন্তু মায়ের পুজো হয়। এই হচ্ছে মায়ের মুখমণ্ডল। জয় মা। এই হচ্ছে ছোট মা, একেবারে বড় মার মন্দিরের ঠিক পাশেই। সেখানের পুজো কমিটির সদস্যদের আমাদের সাথে পেয়ে গেছি। ভাই, ছোট মায়ের নিরঞ্জন কখন হবে?
এই 2:30-এর মধ্যে হয়ে যাবে, বড় মার আগেই হবে। সবার প্রথমে আমাদের ছোটো মা যায়। আর আমাদের ছোটো মা হচ্ছে তোমার এবারে 10 বছর পদার্পণ করলো।
আচ্ছা, সম্পূর্ণ নিরঞ্জন প্রক্রিয়া সেটা বড় মার আগে হবে, তাই তো? ছোট মা মানে এটা কি প্রত্যেক বছরের রিচুয়াল?
একদম গত 10 বছর ধরে হয়ে আসছে, এবারে তো আমাদের 10 বছর।
এখন কিন্তু এক দুর্লভ মুহূর্ত তোমাদের সামনে দেখাবো। এই যে ছোট মা, ছোট মার পাশে এই যে গলি, এখান দিয়ে কিন্তু বড় মার যে সাজ, ফুলের যে সাজ, সেটা কিন্তু রেডি হয়ে আসছে। এই সেই মুহূর্ত তোমাদেরকে দেখাচ্ছি যখন বড় মার ফুলের সাজ কিন্তু আসছে। এখন বাসটা কিন্তু সরিয়ে দেওয়া হচ্ছে, যেহেতু মায়ের সাজ আনা হবে। সত্যিকারের দুর্লভ মুহূর্তের একটা সাক্ষী থাকছি। দেখো এটা কিন্তু মায়ের মুকুট। জয় বড় মা। এই যে মায়ের এই যে কলসি, যে কলসিতে করে কিন্তু জল নেওয়া হবে। জয় বড় মা। ফুলের সাজ নিয়ে ধীরে ধীরে মায়ের সামনে এগিয়ে যাচ্ছে। জয় বড় মা।
জয় বড় মা, জয় বড় মা, জয় বড় মা। এই যে মায়ের একেবারে যে ফুলের সাজ একেবারে মায়ের সামনে নিয়ে আসা হলো। মায়ের সমস্ত অলংকার, সোনার অলংকার, রূপোর অলংকার কিন্তু খুলে ফেলা হয়েছে। এবার যে ফুলের যে সাজ সেটা কিন্তু সম্পূর্ণভাবে মাকে করানো হবে। কেন এসছো বোন?
বড়মা নিরঞ্জন।
বড় মা নিরঞ্জন দেখতে কোথা থেকে আসা হয়েছে?
আমাদের বাড়ি নৈহাটিতে।
নৈহাটিতে। কেমন কি বড় মা মানে তোমাদের কাছে কি?
আবেগ। বড় মা মানেই আমাদের কাছে আবেগ।
দেখি এইভাবে কিন্তু প্রচুর কিন্তু ভক্তরা রয়েছে যারা কিন্তু বড় মাকে শেষবারের মতো দেখে নেবে। এই যে জয় বড় মা, মায়ের ফুলের সাজ এখন কিন্তু করানো হবে। দেখো যেই মুকুট দেখালাম ফুলের নিয়ে যাচ্ছে, সেটা কিন্তু ওপরের দিকে নিয়ে যাওয়া হয়েছে। জয় বড় মা, জয় মা, জয় মা।
বড় মা কি, বড় মা কি, বড় মা কি জয়।
দেখো মায়ের যে অলংকার, মায়ের যে মুকুট সেটা কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে। এই যে বড় মায়ের মুকুট কিন্তু এখন নিয়ে যাওয়া হচ্ছে মন্দিরের দিকে। জয় বড় মা, জয় বড় মা। এখন কিন্তু ছোট মাকে একেবারে এই অরবিন্দ রোড ধরে নিরঞ্জনের জন্য নিয়ে যাওয়া হচ্ছে। জয় ছোট মা, জয় ছোট মা। দেখো সামনে থেকে দেখাবো, ছোট মাকে কিন্তু নিরঞ্জনের জন্য নিয়ে যাওয়া হচ্ছে। জয় ছোট মা। ধীরে ধীরে একেবারে নিরঞ্জন ঘাটের সামনে আমরা।
না দয়া করে
এই যে মায়ের কিন্তু এখন ঘট নিরঞ্জন হবে।
বাজনা উপরে উঠে আসুন, বাজনা উপরে উঠে আসুন, বাজনাটা উপরে উঠে আসুন।
জয় মা,
আমরা সরকার বা কৌশিক চক্রবর্তীকে উপরে এসে বসতে বলবো।
জয় মা, জয় মা।
আমি দেবব্রত শাহ, কৌশিক চক্রবর্তী, আমি একটু অনুরোধ করবো কাজলকে, যারা আমাদের কাউন্সিল আছেন, পৌর জনপ্রতিনিধি আছেন, তাদের একটু ওপরে এসে বসতে বলবো।
দেখো মাকে কিন্তু ঘোরানো হচ্ছে। ছোট মার নিরঞ্জন সম্পূর্ণটা তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি, তারপরে দেখাবো বড় মার নিরঞ্জন।
যা ওপরে গিয়ে বসে, ওপরে গিয়ে বসে। অনুরোধ করবো ওপরে এসে বসার জন্য।
একবার সবাইকে কমেন্টে লিখতে বলবো জয় বড় মা, জয় ছোট মা।
প্রশাসনের সঙ্গে
মায়ের নিরঞ্জন হচ্ছে এই মুহূর্তে।
সিআইসি কানাইবাবু আপনি ওপরে আসুন।
জয় মা।
কানাইবাবু, সিআইসি কাজল নিচে গেছে, বান্টিকে বলবো মাইকটা নিয়ে নিচে গেছে। নিচেই আছি। হ্যাঁ, একটু দেখে নাও যেন বাঁদিকে কেউ না যায়।
জয় মা।
বাঁদিকে 2.5 থেকে 3 ফুট ডেপথ আছে, বাঁদিকে কিন্তু 2.5 থেকে 3 ফুট ডেপথ আছে।
ছোট মার নিরঞ্জন হয়ে গেল, জয় ছোট মা। এবার বড় মার নিরঞ্জন দেখার পালা।
ঠাকুরে ছুটবেন না কেউ, আর দয়া করে মাকে ফুল ছেটা, এটা প্রশাসনিক সিদ্ধান্ত, দয়া করে ফুল ছেটা।
জয় ছোট মা। এবার বড় মার নিরঞ্জন তোমাদেরকে দেখাবো। তোমার এখন নিরঞ্জনের পর মায়ের যে ঘর সেটা কিন্তু জলে করে নিয়ে আসা হলো। জয় ছোট মা। এই যে বড় মার মন্দির, এই যে বড় মা এদিকে একেবারে পুষ্প যে শ্বাস সেটা প্রায় হয়ে গেছে, আর এদিকে ছোট মা নিরঞ্জন হয়ে চলে আসলো। দেখো বড় মার মন্দিরের সামনে সবাই কিন্তু যেতে চাইছে, এই মতো সমস্যা সৃষ্টি হয়েছে, চরম বিশৃঙ্খলা কিন্তু সৃষ্টি হয়েছে ভিড়ের মধ্যে। সবাই কিন্তু যেতে চাইছে, কিন্তু এই মুহূর্তে যেতে পারছে না। সবাই যে যার জায়গার মতো জায়গা করে নিতে চাইছে। কিছুক্ষণের মধ্যে মাকে এখান দিয়ে আনা হবে। জয় বড় মা। দেখো একটা বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে। দেখো এই মুহূর্তে কিন্তু সবাই পুলিশকে পেছনে ঠেলে কিন্তু সামনের দিকে এগিয়ে যাচ্ছে। দেখো দেখো পুলিশ আটকে রেখেছিল, এখন সবাই কিন্তু সামনের দিকে যাচ্ছে। এই যে 4টার সময় কিন্তু বড় মাকে বার করা হবে নিরঞ্জনের জন্য। এই মুহূর্তে চারদিকে মানুষের ভিড় দেখো। এখন কিন্তু ভবেশ চক্রবর্তীর পুত্রবধূ, ভবেশ চক্রবর্তী বলতে যিনি বড়মার পুজো শুরু করেছিলেন তার পুত্রবধূ কিন্তু মাকে বরণ করে নেবে। জয় বড় মা। এই বড়মার পুজো যেখানে হয় তার পাশেই কিন্তু ভবেশ চক্রবর্তীর বাড়ি, তার পুত্রবধূর হাত ধরে বড়মার যে বরণ সেটা কিন্তু হতে চলেছে।
চলে যান সাইডে, চলে যান।
এই যে বড় মাকে কিন্তু এখন নিরঞ্জনের জন্য নিয়ে আসা হচ্ছে, সেই মুহূর্তে সাক্ষী থাকতে চলেছে এই ভিডিওর মাধ্যমে। জয় বড় মা।
দেখো মাকে কিন্তু আনা হচ্ছে। জয় বড় মা, জয় বড় মা। দেখো বাড়ির ওপরগুলো থেকে কিন্তু পুষ্প বৃষ্টি হচ্ছে মায়ের ওপর। এই একেবারে বাড়ির ওপর দোতলা থেকে পুষ্প বৃষ্টি হচ্ছে। মা কিন্তু ধীরে ধীরে এগিয়ে আসছে। এক অসাধারণ মুহূর্ত ভিডিওর মধ্যে তোমাদেরকে সাক্ষী থাকার চেষ্টা করছি। আর মায়ের ওপর কিন্তু পুষ্প বৃষ্টি হচ্ছে। জয় বড় মা, জয় বড় মা। জয় বড় মা। জয় বড় মা, জয় বড় মা, জয় বড় মা। এখানে কিন্তু ভাইরা সবার বড় মার যে দড়ি, বড় মার দড়ি কিন্তু ধরে রয়েছে। এই দড়ি ধরে বড় মাকে কিন্তু সামনের দিকে এগিয়ে নিয়ে আসা হচ্ছে। সবাই মিলে কিন্তু বড় মার দড়ি ধরে আছে। জয় বড় মা, জয় বড় মা। জয় বড় মা, জয় বড় মা। এই যে মা কিন্তু একেবারে ফেরিঘাটের সামনে চলে এসছে। জয় বড় মা।
আস্তে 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 আস্তে, দৌড়ঝাঁপ করবেন না, আস্তে আস্তে আসুন, আস্তে আস্তে। বড়মার ভক্তদের বলবো আস্তে আস্তে আপনারা নিয়ে আসুন।
মা একেবারে ফেরিঘাটের সামনে। জয় বড় মা, জয় বড় মা, জয় বড় মা,
জয় বড় মা, সবাই মিলে জয়
জয় বড় মা, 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 জয় বড় মা,
আস্তে আস্তে
জয় বড় মা,
একেবারে বাতাসা।
জয় বড় মা। বড় মাকে কিন্তু একেবারে নিরঞ্জনের জন্য কিন্তু ঘাটে নিয়ে আসা হলো। জয় বড় মা।
আস্তে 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 আস্তে, প্রত্যেককে অনুরোধ করবো আস্তে আস্তে, দৌড়ঝাঁপ করবেন না, আস্তে খুব ভালো, খুব ভালো, আস্তে আস্তে বেরিয়ে আপনার ম্যানেজমেন্ট যারা আছেন তাদের অনুরোধ করবো, বড় মা পড়বে, নিরঞ্জন হয়ে গেছে, কাউকে দাঁড়াতে দেবেন না, আপনারা বেরিয়ে যান সবাই মিলে। জয় বড় মা, জয় বড় মা, জয় বড় মা। চলে যান, মা গঙ্গা পক্ষে নিরঞ্জন হয়ে গেছে, আপনারা দয়া করে চলে যান। আপনারা সপ্তমী পার্কে যান।
জয় বড় মা, জয় বড় মা, জয় বড় মা। বড় মা নিরঞ্জনের পর এখন কিন্তু সবাই কিন্তু ফিরে যাচ্ছে ঘাটে জল নিয়ে। জয় বড় মা।
নিরঞ্জন শেষ হয়ে গেছে, ঘাটটা ছেড়ে দিন, কাঠামো উঠছে, কাঠামো উঠছে।
জয় মা, জয় মা। এখানে কিন্তু একটা বিশাল বড় দুর্ঘটনা ঘটে গেছে। এখানে পাশেই যে বেচাকালী মায়ের পুজো হয়, সেই বেচাকালী মা কিন্তু নিরঞ্জনের সময় বের করা যখন হয় সেই সময় কিন্তু পড়ে গেছে পুরো। সেটা অবশ্যই ভিডিওতে দেখাইনি, কারণ সেটা ভিডিওতে দেখানো কখনোই ঠিক না। তার ফলে কিন্তু ওখানে একজনের ভর এসছে, সেই ভরটা তোমাদেরকে ভিডিওর মধ্যে দেখিয়েছি। মা আমাদের ক্ষমা করো, বেচাকালী মায়ের পুজো যেখানে হয় মা কিন্তু পড়ে গেছে। বিশাল বড় একটা অপরাধ বা অঘটন যাই বলো না কেন, সেটা কিন্তু হলো। যদি চাইতাম তাহলে হয়তো ভিডিওটা দেখাতে পারতাম, কিন্তু এই দৃশ্য ভিডিওতে ভিউজের জন্য দেখাবো। ক্ষমা করো মা আমাদের।